তুমি কি জানো না সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আমার নবী কত ভালোবাসতো? তুমি কি জানো না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আমার দয়াল নবীজি ঠোঁট মোবারকে চুমা লাগাইতো? তুমি কি জানো না ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু আনহুকে গলার ভিতরে চুমা লাগাইতো? তুমি কেমন মুসলমান তুমি কি জানো না আমার নবী রহমাতুল্লিল আলামিন হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সিনার সাথে আমার নবী রহমাতুল্লিল আলামিনের সিনা মোবারক লাগাইতো, কত আদর করত। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নির্মম ভাবে যারা হত্যা করেছে, তুমি বলতেছো তাদের দোষ নাই, তুমি ইয়াজিদের সাফাই গাইতেছো। মহরম মাসের যখন চন্দ্র আকাশের ভিতরে গায়ে লাগে, তখন আমাদের সুন্নি ভাইয়েরা, সুন্নি মুসলমানেরা সেই দিন থেকে কারবালা স্মরণে, মহরমের স্মরণে, ইমাম হুসাইনে পাকের স্মরণে মিলাদ মাহফিলের আয়োজন শুরু করে দেয়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে থাকে। কিন্তু তোমাদের মতো মুসলমান নামদারিরা আজ পর্যন্ত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনার সম্মান দিয়ে আমরা কথা বলতে শুনি না। আরো বরং আমরা এটা শুনি যে তোমরা বলো যে ইয়াজিদের নাকি দোষ ছিল না, ইয়াজিদের নামের পরে রহমাতুল্লাহি আলাইহি বলো। কিভাবে তোমরা এটা বলো? শুনে রাখো, যেই ইয়াজিদ ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার গলার ভিতরে ছুরি চালাইছিল, শহীদ করেছে, সে ইমাম হুসাইনের দুশমন। যে ইমাম হুসাইনের দুশমন সে নবী রহমাতুল্লিল আলামিনের দুশমন। যেই আমার নবী রহমাতুল্লিল আলামিনের দুশমন সে নিঃসন্দেহে আমার আল্লাহর দুশমন। যে আল্লাহর দুশমন হতে পারে, যে আমার নবী রহমাতুল্লিল আলামিনের দুশমন হতে পারে, যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দুশমন হতে পারে, সে কঠিন কালেও মুসলমান হতে পারে না। ইয়াজিদ নিঃসন্দেহে অমুসলিম, ইয়াজিদ নিঃসন্দেহে একজন মুনাফিক, ইয়াজিদ নিঃসন্দেহে একজন কাফের ছিলেন।